নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে এসেছিলাম আমাদের কলকাতা চেন্নাই রুটে এসেছিলাম। এবার বাড়ি যাওয়ার পথে বাম দিকে একটা হোটেল পেলাম, মানে হোটেলটাতে এলাম, ঢুকলাম। তো হোটেলটা ভেতরে নাইটের দৃশ্যটা এত সুন্দর লেগেছে, সেটাই আমার ভালো লেগেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, এটাই হচ্ছে যে সেই হোটেল এবং বাম দিকে রয়েছে এইচপির পেট্রোল পাম্প। আর এই যে কলকাতার দিক থেকে এলে ডান দিকে পড়বে, আর খড়গপুর থেকে যদি আপনি কলকাতার দিকে যান তাহলে কিন্তু এটা বাম দিকে পড়বে। এই যে গাড়িগুলো যাচ্ছে কলকাতার দিকে যাচ্ছে। আর ওই পারেও দেখো এনাদের আর একটা হোটেল রয়েছে, মানে ওই রোডের ওই পারটা ওটা। তো মানে এখানে এই হোটেলের পেছনে যে পার্ক রয়েছে, ঘোরার জায়গা রয়েছে, রাতের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগে। এর আগেও আমি এসেছি, তো আজকেও এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বলেই ভাবলাম যে দেখি ভেতরটা আরও নিত্য নতুন কিছু বানিয়েছে কিনা। তো আজকে কিন্তু একটা বিরাট বড় মাপের কাজ চলছে, সেটাই কিন্তু আজ তোমাদের দেখানোর জন্য চলে এলাম। আর এই দেখো সেই হোটেল, আর হোটেলের সামনে কিন্তু গাড়ি পার্কিং করার প্লেস রয়েছে। এইবার দেখো এই যে এখানে দেখো টবে কত রকমের, মানে বিভিন্ন রকমের ফুলের কালেকশান রয়েছে, টবে সব ফুল গাছ লাগানো রয়েছে। তো এইবার ধীরে ধীরে কিন্তু আমি প্রবেশ করছি একদম হোটেলের ভেতরে। আর এই দিকটায় মানে হোটেলের দিকে এগোলেই সামনে ওই ওই যে গেটটা, ওটা হচ্ছে রেস্টুরেন্টের গেট, আর এই দিকটা হচ্ছে যে ওয়াইন শপ রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের Sandi vai আছে মানেই বুঝতে পারছো, মানে Sandi vai যেখানে যেখানে যাবে, যেই জায়গার লোকেশানগুলো ভালো লাগবে সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। তো এই রেস্টুরেন্টের সাইড দিয়ে যে রাস্তাটা ঢুকেছে, মানে পার্কে প্রবেশ করার জন্য যে রাস্তাটা ঢুকেছে, ওই রাস্তা দিয়ে এলেই কিন্তু বাম দিকে দেখো একটা রাধাকৃষ্ণের সুন্দর একটা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আর ঠাকুরটাও রাধাকৃষ্ণের যে মূর্তিটা এত সুন্দর লাগছে। দেখো এই দাদাভাই এখানকারই স্টাফ, উনি কিছু কাজে মনে এসে আচ্ছা প্রণাম করতে এসেছেন। এই দেখো, তো ঠাকুরটাও কিন্তু অসাধারণ ঠাকুর, খুব সুন্দর লেগেছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের Sandi vai রয়েছে এই হোটেলের ঠিক পেছন দিকটায়, বুঝতে পারলে? পেছন দিকে যে পার্ক রয়েছে সেই পার্কটার কাছে।
তো এবার বলো বন্ধুরা, পেছন দিক থেকে যে দেখাচ্ছি এ মানে কেমন লেগেছে হোটেলটা?
তোমরা যারা যারা এসেছো অবশ্যই জানো যে হোটেলটার নাম কি। আর পেছন দিকটা একবার দেখো কত সুন্দর লাগে। আর সুন্দর নাইটে এত সুন্দর ভিউ দেয় এখানে। আর এখানে বড় একটা রিসেপশান হতে চলেছে, তারই কিন্তু কাজ চলছে এই পার্কের মধ্যে দেখো। আর মন্দিরটা দেখো এই দিক থেকে কত সুন্দর লাগছে, পুরোহিত মশাই ওখানে পুজো করছেন। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু ঘুরে ফিরে পুরোটাই দেখাবো। এই হোটেলের পেছনে যে মানে পার্ক রয়েছে, পার্কের পুরোটা কিন্তু চারদিক ঘুরে ফিরে তোমাদের দেখাবো। আর এই পেছনের রাস্তা দিয়ে যাচ্ছে দেখো, পেছনে কত সুন্দর গাছ লাগানো রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এইবার দেখো, এইবার যেটা দেখাতে চলেছি সেটা একবার লক্ষ্য করো। এই দেখো, এই যে লাইটের যে মানে সিঁড়ির মতো করা আছে, এই সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু দুই দিকে রয়েছে কিন্তু জলের ফোয়ারা। এই দেখো, এইদিকে একটা এই যে জলের ফোয়ারা, আর একটা আছে ওই দিকে দেখো, এইদিকে একটা জলের ফোয়ারা, বুঝতে পারলে? আর রাতে দেখো লাইট দিয়েছে গাছ এবং এই যে খুঁটি ফুঁটিগুলোতে এত সুন্দর লাইট দিয়েছে, মানে কি বলবো, সত্যিই মানে মানুষের মন খুশি করার মতো একটা প্লেস। আর এইদিকে দেখো বড় রিসেপশান পার্টি হবে, তারই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। আর এই যে গেটটা, এটা কিন্তু একদম ওই মাঠের মিডিল পজিশানে, এবং দুদিকে রয়েছে মিনি দুটো স্টেজ। এ দেখো এইদিকে একটা স্টেজ, আর ওইদিকে তো একটা দেখালাম, এ দেখো এই একটা স্টেজ, আর এটা মেন স্টেজ। আর এই দেখো সাইড ধরে কিন্তু মানে লাইটের কারুকার্য আর এত সুন্দর ডিজাইন দিয়েছে, মানে এক কথায় বলা যায় অপূর্ব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো, এই আর এই যে এটা দেখছো, এটা কিন্তু হচ্ছে যে মূল স্টেজ, বুঝতে পারলে? এটা হচ্ছে যে রয়েছে মাঠের মাঝখানে, আর ওই মাঠের মাঝখানে যে স্টেজটা রয়েছে ওর কিন্তু দুদিকে রয়েছে দুটো ছোট স্টেজ। আর এই দিকে দেখো, এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হেঁটে এগুলোই এই দেখো এই এই রাস্তা দিয়ে ঢুকলে হচ্ছে যে ডান দিকে রয়েছে এটা, বুঝতে পারলে? আর এইবার এইবার দেখো, এইবার যেটা তোমাদের দেখাতে যাচ্ছি, দেখো এই জায়গাটা কেমন লাগছে বলো। এখানে কিন্তু সব ফুলের বুকে, এই দেখো দাদাভাইরা ফুলের বুকে পুরো রেডি করে নিয়ে আসছে, এগুলো শুধু লাগানোর অপেক্ষা, বুঝতে পারলে?
তো এক কথায় বলা যায় খুব সুন্দর। মানে এখানে যদি আপনি রাতের বেলা আসেন, আর যদিও গরম পড়ে গিয়েছে, দিনের বেলা ভুলেও আসবেন না, হয় একদম সূর্য গড়লে তারপরে আসবেন, নাহলে রাতের বেলা আসবেন। আর রাতের বেলা এলে কিন্তু মন ভরে যাওয়ার মতো একটা সুন্দর জায়গা। তো চলো, এই যে দুটো গাছ দেখছো, দুটো গাছের মাঝখান দিয়ে কিন্তু আমি বেরিয়েছি। আর ওই দিকে দেখো ওই যে রেলিং রয়েছে একদম কিন্তু। আর এখানে দেখো ঝাড়বাতিটা মানে এত সুন্দর লাগছে কল্পনা করা যায় না, বুঝতে পারলে? আর এই দোলনা, এইদিকে দোলনা রয়েছে, বসে দোল খেতে পারো। তবে এক কথায় বলা যায় খুব সুন্দর লোকেশান, খুব সুন্দর প্লেস, আর একদম টাইম কাটানোর একটা সুন্দর জায়গা, তাই না? দেখো এক সারি বরাবর কিন্তু গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু লাইট দেওয়া রয়েছে। আর কতগুলো দোলনা আছে দেখো শুধু। আর এইদিকে রয়েছে টয়লেট, এদিকে লেডিস টয়লেট রয়েছে আর জেন্টস টয়লেট রয়েছে। তো চলো বন্ধুরা, এইবার কিন্তু এখনও কিছুটা দেখানোর বাকি রয়েছে, দেখতে। আর এইখানে দেখো গাছে এত সুন্দর মুকুল ধরেছে আম গাছ, আর এবছর তো প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর মুকুল হয়েছে। হয়তো আম যদি হয় গাছ হয়তো ভেঙে পড়ে যাবে এমন অবস্থা। তো আর এই দিকটায় দেখো, এই দিকে হচ্ছে যে এই যে মাঠ রয়েছে একদম সবুজ ঘাসে ভরা মাঠ। আর ওইদিকে ওই যে সাদাগুলো দেখছো, ওই যে সাদাগুলো হচ্ছে যে ফুল গাছ। দেখো এই যে সাদাগুলো সব সাদা রঙের ফুল গাছ একদম সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আর এই দিকে দেখো বাচ্চাদের হচ্ছে যে মানে মজা পাওয়ার মতো একটা জিনিস, ওই পেছন দিকে সিঁড়ি দিয়ে উঠবে, উঠে এই জিরাফের হচ্ছে যে পেটের ভেতর দিয়ে একদম মুখ দিয়ে বেরিয়ে যাবে। আর এইখানে দেখো এই যে বাচ্চাগুলো এটাতে উঠে মজা নেয়, এই দেখো এইখানে পা পড়ে পড়ে একদম পুরো কেমন গর্ত হয়ে গেছে দেখো, দেখতে পেলে? তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বাচ্চাদের এখনও খেলনা গাড়ি রয়েছে। দেখো শুধু তো বড়রা আনন্দ পাবে সেটা তো ঠিক না, বাচ্চাদের জন্য কিছু জিনিস রাখতে হবে যাতে বাচ্চারা মজা পায়। আর এইটা দেখো, আর এই একটা জিনিস, দুদিকে দুজন বসবে, ওঠা নামা ওঠা নামা, বুঝতে পারছো?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের মতো এইখানেই শেষ করলাম, ঠিক আছে? আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।